আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে বারবার সতর্ক করেছি, কথা শোনেননি, কি বলছেন বিএনপির নেতা জিকে। থাকছে পৃথিবীর সব স্বৈরশাসকের সমিতি হলে শেখ হাসিনা হবেন সভাপতি, কি বলছেন উপদেষ্টা। সবশেষ থাকছে হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার সুযোগ দেব না, মির্জা ফখরুল। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গস বলেছেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। আমরা আওয়ামী লীগকে বারবার সতর্ক করেছি, তারা যেন সীমা লঙ্ঘন থেকে ফিরে আসে, কিন্তু কে শুনে কার কথা। তারা ভেবেছিল কেয়ামত পর্যন্ত এদেশের মানুষের উপর চেপে বসে ক্ষমতা দখল করে রাখবে। শুক্রবার রাতে হবিগঞ্জ জেলা বিএনপি কার্যালয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গস বলেন, আওয়ামী লীগ ধরে নিয়েছিল তাদের আর কেউ সরাতে পারবে না। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, প্রশ্রয় দেন না। আল্লাহ ফেরাউন নমরুদকে ধ্বংস করে দিয়েছেন। যুগে যুগে যারা ফেরাউন নমরুদের পথ অনুসরণ করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এক বছর আগে আওয়ামী লীগ দলবল নিয়ে লেজ গুটিয়ে পালিয়ে গেছে। আওয়ামী লীগের পতন দেখে আমাদের শেখার আছে, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আলোচনা সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক, মিজানুর রহমান চৌধুরী, আফজাল হোসেন সহ আরো অনেকে। চলে যাচ্ছি পরের সংবাদে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, মিথ্যার উপর পিএইচডি করতে হলে হাসিনার কাছে শিখতে হবে। পৃথিবীর সব স্বৈরশাসকের যদি কোনো সমিতি করা হয়, সেখানে শেখ হাসিনা হবে তার সভাপতি। রোববার তেসরাই আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসব কথা বলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বলেন, বাংলাদেশের ভবিষ্যতের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে স্বৈরাচার ও তার সহযোগীদের সর্বোচ্চ শাস্তি আমরা চাই। এই সময় অ্যাটর্নি জেনারেল পৃথিবীর কোনো দেশে স্বৈরাচারের কি পরিণত হয়েছে তা আদালতের সামনে তুলে ধরেন। তিনি বলেন, আমরা ন্যায় বিচার চাই, দেশের মানুষের স্বপ্নের বিচার চাই। ন্যায় বিচারের মধ্যে দিয়েই আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই। শুধু রাষ্ট্রপক্ষ নয়, সবাই ন্যায় বিচার পাবেন। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিগত আমলে গুম খুনের পলিটিক্যাল কালচার সৃষ্টি হয়েছিল। বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য এমন একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা দরকার, যেখানে খুনের রাজনীতি বন্ধ হবে। মোহাম্মদ আসাদুজ্জামান আরো বলেন, মুক্তিযুদ্ধের চেতনার নামে মোহাম্মদ আসাদুজ্জামান আরো বলেন মুক্তিযুদ্ধের চেতনার নামে গুম, খুন, চাঁদাবাজি, টাকা পাচার করা হয়েছে। আর এর বিরুদ্ধেই ছিল বৈষম্য বিরোধী জুলাই আন্দোলন। এই সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই বিচার অতীতের হিসাব চুকানোর চেষ্টা নয়, এটি ন্যায় বিচার প্রতিষ্ঠার দীপ্ত পদক্ষেপ। কোনো ব্যক্তি যতই ক্ষমতাধর হোক, সে আইনের ঊর্ধ্বে নয়। চিফ প্রসিকিউটর আরো বলেন, আসামির অনুপস্থিতির ন্যায় বিচার প্রতিষ্ঠায় বাধা হবে না। আসামি ইচ্ছাকৃত পলায়ন এবং বিদেশি রাষ্ট্রের নির্লিপ্ততা ন্যায় বিচার নিশ্চিতে বাধা হবে না। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করার অনেক চেষ্টা করা হচ্ছে। এই ধরনের তৎপরতা মোকাবিলায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে আমাদের শপথ নিতে হবে যে আমরা কোনোদিন শেখ হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ দিব না। রোববার তেসরাই আগস্ট বিকেলে রাজধানীর শাহবাগ চত্বরে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এই ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তুলে বিএনপি মহাসচিব বলেন, আমাদের পাশের দেশে ভারতবর্ষে ফ্যাসিস্ট হাসিনা আশ্রয় নিয়েছেন তার লোকবল নিয়ে। সেখান থেকে তিনি মাঝে মধ্যে হুমকি দিচ্ছেন যে তারা বাংলাদেশে আক্রমণ করবে। শুধু তাই নয়, এখানে তারা বিভিন্নভাবে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করছে। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে যে আমরা কোনোদিনও হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার সুযোগ দিব না। আমরা কারো কাছে কোনোদিন মাথা নত করব না। আমাদের দেশকে আমরা নিজেরাই স্বয়ং সম্পূর্ণ করে গড়ে তুলব। এটা নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, সে পথ তিনি দেখাচ্ছেন। তিনি স্লোগান দিয়েছেন যে সবার আগে বাংলাদেশ, ওই বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হবে। তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান লন্ডনে বসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছেন। বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তার আগে গোটা দেশের মানুষ অপেক্ষা করে আছেন। তাদের নেতা তারেক রহমান দেশে ফিরে আসবেন। আমরা সবাই চাই উনি আসবেন, আমাদের নেতৃত্ব দেবেন, পথ দেখাবেন। এই সময় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আগামীতে নতুন একটি দেশ গড়ে তোলার সুযোগ সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। ছাত্রদের মেধা ও বুদ্ধিমত্তার চর্চা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে উল্লেখ করে তিনি বলেন, মেধা ছাড়া আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। আর জ্ঞান বিজ্ঞানের চর্চা, মেধার চর্চা এর মধ্যে দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। শাহবাগ চত্বর এবং তার দুপাশে সড়ক, অর্থাৎ শাহবাগ থেকে এক পাশে মৎস্য ভবন, অন্য পাশে কাটাবন মোড় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সড়কে নেতাকর্মীর উপস্থিতিতে ছাত্র সমাবেশ জনসমুদ্রে পরিণত হয়। মির্জা ফখরুল বলেন, এই ছাত্র সমাবেশ ছাত্রদলের লাখো নেতাকর্মী উপস্থিত হয়েছে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।